আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ব্রেসলেটের কালেকশন দেখাবো। আমাদের সর্বনিম্ন ব্রেসলেট কত দামের আছে ভাই রাসু জুয়েলার্সে?
সর্বনিম্ন ব্রেসলেটের কালেকশন হচ্ছে আপনার, হ্যাঁ এটা
হার্ট শেপের এগুলো না দেখি দেন। আমাদের সর্বনিম্ন ব্রেসলেটের কালেকশন এখানে সর্বনিম্ন কত ভাইয়া?
আপনার 13,000 টাকা।
এটা না হার্ট শেপেরটা, এগুলো হচ্ছে 13,000 করে।
জি
এ দেখেন 13,000, এগুলো হচ্ছে 13,000। এটা কত ভাই? এটা এই যে এটার ওজন হচ্ছে 2.05।
কোনটা আপু? হ্যাঁ ওটা আপনার হচ্ছে আপনার প্রায় 3 আনা ওটা। হ্যাঁ না আপু, ওটা রেডিয়াম করা আছে।
এটা কি হোয়াইট গোল্ড রেডিয়াম করা?
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
এটা দেখতে পারেন, এটা 9,500 টাকা।
এটা প্রাইস কত?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কোনটা আপু?
এটার প্রাইস এটা এটা হ্যাঁ হ্যাঁ,
2.09 না? 13,000, 29,800 টাকা আসবে।
এটা 29,800 টাকা। এরকম আরেকটা আছে, এটা দেখাই।
হ্যাঁ
এটা কত ক্যারেট ভাইয়া?
এটা মাত্র 10,000 টাকা। এটা মাত্র হচ্ছে আপনার 18 ক্যারেট আছে এটা।
এটা 18 ক্যারেট।
জি
এটা 18 ক্যারেট, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা আপু।
ভাইয়া পুঁথিগুলোতে এমনি না, গোল্ড শুধু এগুলা।
হ্যাঁ এটা গোল্ডেরই। হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি এটা, ভাইয়া এই যে ব্রেসলেট, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই যে এগুলো দেখাই ভাইয়া,
ওকে দেখেন,
দাম তো ভাই আপনি বলবেন।
অবশ্যই আমি বলতেছি।
এই যে এটা, এটা হচ্ছে 1.39, 1.39। এই যে দেখেন এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা পড়বে আপনার 20,000 টাকা পড়বে আপু।
20,000 টাকা পড়বে।
জি
আর এটা হচ্ছে 2.46। দেখেন কি সুন্দর স্টার স্টার ডিজাইনের, এটা খুব সুন্দর,
এটা পড়বে 35,000 টাকা পড়বে।
35,000 পড়বে। 2.61, দেখেন এটাও খুব সুন্দর, একটু হালকার মধ্যে দারুণ,
এটা পড়বে আপনার 37,000 টাকা পড়বে আপু।
37,000 পড়বে। আর এটা হচ্ছে 1.24, 1.24,
এটা পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা আপু।
18,500। আর এটা হচ্ছে 1.86,
এটা পড়বে আপনার 27,000 টাকা পড়বে।
27,000। আমি এটা দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 1.79,
এটা হচ্ছে আপনার 26,000 টাকা আপু।
26,000 টাকা। আমি এটা দেখাচ্ছি স্কোয়ারের মধ্যে, এটা ওজন হচ্ছে 2.34 গ্রাম। এখন সবাই গ্রামের হিসাবটাই জিজ্ঞেস করেন, তাই গ্রামের হিসাবে বলে দিলাম 33,500।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 33,500 টাকা পড়বে আপু।
আচ্ছা, এখন আমি এই কালেকশনগুলো দেখাবো। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 3.42 গ্রাম, খুবই সুন্দর। আমি একটুখানি দেখাই, এই যে পরলে যে এরকম সুন্দর লাগবে।
এটা 49,000 হাজার টাকা পড়বে আপু।
এটা 49, বেশি না, 49, আমার তোরান দিয়ে না, 49,000 অনেক টাকা। তো যাই হোক, 49,000 টাকা। আর আমাদের যেহেতু এটা প্রফেশন, তাই বলতে মাত্র বলতে হয়, 5,000 টাকাও মাত্র বলতে হয়, 5 লক্ষ টাকাও মাত্র বলতে হয়। এটা হচ্ছে 49,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 0.95, এটা হচ্ছে 95,
তো 12,000 টাকা পড়বে আপু।
12,000 টাকা। এটা কত পড়বে ভাই?
কোনটা আপু?
এটা 22 ক্যারেট 2.60 গ্রাম,
2.60।
শুধু 6 লেখা, 2 পয়েন্ট শুধু 6 লেখা, 6-এর পর তো 0 ধরতে হবে নাকি?
এটা আপনার 37,000 টাকা পড়বে এটা।
37,000 টাকা পড়বে। বুঝান ঠেলা, একটা ব্রেসলেট কি পরিমাণ প্রাইস, আগে এই দামে একটা চেন পাওয়া যেত। তবে এটা দেখাচ্ছে, এটার প্রাইসটা বলি, এর জন্যই মানুষ বলে আগে কি সুন্দর দিন কাটাইতাম। এটা চিন্তা করেন, আমাদের জমানায় এই অবস্থা, আর আমাদের বাচ্চাদের জমানায় কি হবে?
হোয়াইট বডি
ওরা তো 2 লাখ 3 লাখ টাকায় ভরি কিনবে। আচ্ছা, এটা হচ্ছে 1.79, এটা রেডিয়াম করা,
26,500 টাকা আপু।
26,500। এটা হচ্ছে 3.51। এটা এত সুন্দর, আমার মানে যতগুলো ব্রেসলেট দেখছি তার মধ্যে এটাই ভালো লাগছে।
এটা আপনার 49,500 টাকা পড়বে।
49,500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা তো ফেসবুক মেটার ডিজাইন, এটা হচ্ছে 1.27। এটা মার্ক জাকারবার্গের বউরে দিলে ভালো হতো, পুরো মেটার ডিজাইন।
15,500 টাকা পড়বে।
এটা 15,500।
15,500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3.58, এটা
51,500 টাকা পড়বে আপু।
51,500 টাকা। এটা খুব সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখছেন, আমি পরলে সুন্দর না লাগলেও আপনাদের পরলে অনেক সুন্দর লাগবে। এটা কি 18, এটা 18 ক্যারেট 2.32।
কোনটা আপু?
18 ক্যারেট বলে হেলাফেলা করার কোনো সুযোগ নেই। 18 ক্যারেটের দামও কম না, 1,25,000 টাকা, 1,25,700 কত টাকা ভরি জানো?
তারপরে 27,700 টাকা পড়বে।
27,700 টাকা। তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সুন্দর সুন্দর গোল্ডের গয়নার কালেকশন, রূপার গয়নার কালেকশন, অস্ত্র ধাতু সমস্ত কিছু এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।